Welcome everyone, সবাইকে Ag Education Care চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আরও একটি গুরুত্বপূর্ণ উপপাদ্যটি, যে উপপাদ্যটি এক বছর গ্যাপ দিয়ে দিয়ে পরীক্ষায় আসে। তো উপপাদ্যটি হচ্ছে সমতলে গ্রিনের উপপাদ্য বর্ণনা সহ প্রমাণ করো। এই উপপাদ্যটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এটি যদি তোমরা পরীক্ষাতে লিখতে পারো তাহলে তোমরা নিশ্চিতভাবে দশ নম্বর পেয়ে যাবে, কারণ এটি বড় প্রশ্ন হিসেবে আসে, অর্থাৎ গ বিভাগে এই প্রশ্নটি এসে থাকে। তো আজকে আমরা এই গ্রিনের উপপাদ্যের বর্ণনা সহ প্রমাণটি দেখব। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা শুরু করি। তো প্রথমে তোমাদেরকে লিখতে হবে যে বর্ণনাতে ধরি এক্স ওয়াই সমতলে আর একটি আবদ্ধ ক্ষেত্র। এই যে এইখানে তোমরা একটা চিত্র দেখতে পাচ্ছ, এই চিত্রের মধ্যে দেখো এখানে একটা অক্ষ আছে এক্স, একটা অক্ষ আছে ওয়াই। এই এক্স ওয়াই সমতলে এই যে আর একটি আবদ্ধ ক্ষেত্র যা একটি সরল বক্ররেখা এই যে সি দ্বারা আবদ্ধ, যেখানে অক্ষের সমান্তরাল সরল রেখা সি কে সর্বাধিক দুইটি বিন্দুতে ছেদ করে। এই যে এই এই জায়গায় যে আছে এক্স অক্ষের যে সমান্তরাল রেখা, এই রেখাটা সি কে সর্বাধিক দুইটা বিন্দুতে ছেদ করতে পারে এবং ওয়াই অক্ষের যে সমান্তরাল রেখা, এই রেখাটাও সি কে সর্বাধিক দুইটি বিন্দুতে ছেদ করে। এখন যদি ওই ক্ষেত্রে পি এক্স ওয়াই এবং কিউ এক্স ওয়াই ফাংশন দ্বয় সংজ্ঞায়িত অবিচ্ছিন্ন এবং এদের অবিচ্ছিন্ন আংশিক অন্তরক সহগ বিদ্যমান থাকে, তবে সেই ক্ষেত্রে আমরা গ্রিনের উপপাদ্য থেকে লিখতে পারি, মানে এটাই হচ্ছে গ্রিনের উপপাদ্যটা। এটা হচ্ছে close integral P dx plus Q dy equal to double সমাকলন del Q by del X minus del P by del Y dx dy. তো এটা আমাদের প্রমাণ করতে হবে, অর্থাৎ আমাদেরকে এটা সমান এটা প্রমাণ করতে হবে, এটাই হচ্ছে গ্রিনের উপপাদ্য। তো এখন আমরা দেখব যে প্রমাণটা কিভাবে করতে হবে। তো প্রমাণের ক্ষেত্রে আমাদের প্রথমে লিখতে হবে ধরি আর কে আবদ্ধকারী বক্ররেখা, ধরি আর কে আবদ্ধকারী ধরি আর কে আবদ্ধকারী বক্ররেখা সি এমনভাবে গঠিত যে এমনভাবে গঠিত যে স্থানাঙ্কের, মানে এটার একটু বর্ণনাটা এই প্রমাণে লিখতে হবে যে ধরি আর কে আবদ্ধকারী বক্ররেখা সি এমনভাবে গঠিত যে স্থানাঙ্কের অক্ষদ্বয়ের সমান্তরাল স্থানাঙ্কের অক্ষদ্বয়ের সমান্তরাল স্থানাঙ্কের অক্ষদ্বয়ের সমান্তরাল যে কোনো সরল রেখা যে কোনো সরল রেখা দুইয়ের অধিক বিন্দুতে সি কে ছেদ করে না।
দুইয়ের অধিক বিন্দুতে সিকে ছেদ করে না, যেটা আমরা একটু আগেই দেখলাম বর্ণনাতে। তো এটাও প্রমাণে লিখতে হবে, দুইয়ের অধিক বিন্দুতে সিকে ছেদ করে না। এই শর্তের জন্য উপপাদ্যটি প্রমাণ করতে হবে, এই শর্তের জন্য উপপাদ্যটি প্রমাণ করতে হবে। তো এই গ্রিনের উপপাদ্যটা যদি তোমরা চিন্তা করো যে গসের ডাইভারজেন্স সূত্র, তারপরে স্টোকসের উপপাদ্য এবং গ্রিনের উপপাদ্য, এই তিনটার থেকে গ্রিনের উপপাদ্যটা সবচেয়ে সোজা এবং এটা তোমরা খুব সহজে মনে রাখতে পারবে। তো সেই জন্যই এই উপপাদ্যটা খুবই গুরুত্বপূর্ণ, প্রমাণ করতে হবে। তো তারপর এখানে যে আরটা যে আছে, এই আর কে আমরা নিম্নলিখিত দুইভাবে প্রকাশ করতে পারি। তো এখন আমরা সেটাই লিখব যে আর কে ধরি আর কে নিম্নলিখিত দুই আকারে প্রকাশ করা যায়, ধরি আর কে নিম্নলিখিত দুই আকারে প্রকাশ করা যায়। তো প্রথম আকারটা হচ্ছে, প্রথমে এখানে দিবে এ, তারপর তোমরা লিখবে X equal or less than B, তারপর কমা দিয়ে এখানে যদি এক্স থাকে তাহলে তোমরা এখানে লিখবে এফ ওয়ান এক্স, আর এই জায়গায় মাঝখানে তোমাদের বসাতে হবে ওয়াই, তারপর আবার তোমাদের লিখতে হবে এফ টু এক্স। তারপর দুই নম্বর শর্তটা হচ্ছে, দুই নম্বর শর্ততে তোমরা লিখবে সি, মাঝখানে দিবে ওয়াই, এখানে লিখবে ডি। দেখো একদম উপরেরটার মতো, এখানে লিখেছিলে এফ, আমরা জানি ইংরেজিতে অ্যালফাবেটিক্যাল অর্ডারে এফ এর পরে কি হয় জি, তার মানে তোমরা এখানে বসাবে জি, এখানে ছিল এক্স, এখানে বসাবে ওয়াই, আর এখানে যেহেতু আছে ওয়াই, এখানে মাঝখানে হবে এক্স এবং এখানে হবে জি টু ওয়াই। তো এই দুইটা শর্তের জন্য গ্রিনের উপপাদ্যটা প্রমাণ করতে হবে। তো এখন আমরা লিখব যে এখন প্রথম শর্তের জন্য, এখন প্রথম শর্তের জন্য, তো প্রথম শর্তের জন্য আমরা লিখব ডাবল সমাকলন R del P by del Y dx dy. তো এখন তোমাদের মনে প্রশ্ন যে এখানে আমরা প্রথম শর্ততে ডেল পি কেন লিখলাম? তোমরা যদি এই বর্ণনাতে একটু খেয়াল করো যে এখানে প্রথমে ছিল পি এক্স ওয়াই এবং পরে ছিল কিউ এক্স ওয়াই। তো এটা যেহেতু প্রথমে ছিল তার মানে এই তার মানে এটা যাবে প্রথম শর্তের সাথে, মানে পি এক্স ওয়াইটা যাবে প্রথম শর্তের সাথে। সেই জন্যই আমরা এইখানে লিখেছি del P by del Y dx dy.
ইকুয়াল টু, এখন আমাদের লিমিটগুলো বসাতে হবে। আমরা প্রথম শর্তেতে লিমিট পেয়েছিলাম এ আর বি, তার মানে আমরা এখানে লিখবো এক্স ইকুয়াল টু এ, এখানে লিখবো বি। তারপর তোমরা দিবে একটা থার্ড ব্র্যাকেট, মানে আমরা প্রথমটার জন্য, এই যে প্রথম সমাকলনটার জন্য x equal to A R B বসিয়েছি। এখন আমরা দ্বিতীয় সমাকলনের জন্য এই যে এই লিমিটগুলো বসাবো। তাহলে এখন আমরা আবার সমাকলন চিহ্ন দিলাম, দেওয়ার পর আমরা এখানে লিখব ওয়াই ইকুয়াল টু, যে এখানে y equal to F one x, আর এখানে হবে এফ টু এক্স। তারপর আমরা যেহেতু পি নিয়ে কাজ করছি, তার মানে আমরা বসাবো del P by del Y. তো এখন তোমাদের মনে প্রশ্ন যে ডেল পির নিচে কেন ডেল ওয়াই হলো? তোমরা যদি আবারই উপপাদ্যটি দেখো তাহলে এখানে দেখতে পাচ্ছ যে ডেল পি নিচে আছে ডেল ওয়াই, তাহলে আমাদের এইভাবে প্রমাণটাকে এগিয়ে নিতে হবে। তো সেই জন্য ডেল পির সাথে হবে ডেল ওয়াই, আর এখানে যেহেতু ওয়াই আছে আমরা এখানে লিখবো ডি ওয়াই, এই যে ডি ওয়াইটা আমরা এখানে লিখেছি। তারপর থার্ড ব্র্যাকেট, এখানে বাকি আছে শুধু ডিএক্স, এই যে ডিএক্স দিয়ে দিলাম। তো এখন পরবর্তী ধাপে আমরা লিখবো এখানে বি, আর এখানে এক্স ইকুয়াল টু এ লেখার দরকার নেই, শুধু এ লিখলেই হবে। তারপরে যে থার্ড ব্র্যাকেট দিলাম, থার্ড ব্র্যাকেট দিয়ে পি সমান আমরা ধরেছিলাম এক্স ওয়াই, আমরা লিখে দিলাম এক্স ওয়াই, আমরা বর্ণনাতে পি সমান এক্স ওয়াই ধরেছিলাম। তারপর আবার এই যে এখন শুধু দ্বিতীয় লিমিটটা বসাবো, দ্বিতীয় লিমিটটা হচ্ছে এফ টু এক্স, আর এখানে হবে y equal to F one x, আর এখানে হবে ডিএক্স। তো এই পর্যায়ে আমরা আবার বি আর এ লিখলাম, লেখার পর এখন আমরা এই লিমিটগুলোর মান বসাবো। তো লিমিটগুলো যদি আমরা মান বসাই তাহলে হবে পি এক্স। তো আমরা সমাকলনের ক্ষেত্রে জানি যে একটা থেকে একটা বাদ যায়, তো এখানে উপরেরটা থেকে নিচেরটা বাদ যাবে। তো এখানে ওয়াই ইকুয়াল টু আমরা বসাইছিলাম y equal to F two x, তার মানে এখানে ওয়াই এর জায়গায় হবে এফ টু, এফ টু, তারপর হবে একটা মাইনাস চিহ্ন, মাইনাস চিহ্ন দিয়ে এই যে পি, তারপর হবে এক্স, আর এখানে ওয়াই এর স্থলে আমরা বসাবো এফ ওয়ান। এই বিষয়টা তোমরা সবাই জানো। তারপর হবে ডিএক্স। এই পর্যন্ত লেখার পর এখন আমরা এই ডিএক্সকে এই দুইটার সাথে গুণ করে দিব, তাহলে এটা এরকম দাঁড়াবে P x F two dx minus P x F one dx, এটা তাহলে এরকম দাঁড়ালো। তো এই পর্যায়ে আমাদেরকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমরা এখানে বি এই লিমিট বসায়া যেটা আছে সেটাই লিখব এফ টু dx। এই পর্যন্ত লেখার পর ও আমরা এই জায়গায় একটা লিমিট দিয়ে নিই, এটা হবে বি বাই এ। শিক্ষার্থী বন্ধুরা, এই পর্যায়ে আমরা একটা কাজ করব, আমরা এইখানে লিমিটটা চেঞ্জ করব না, আমরা লিমিটটা চেঞ্জ করব এখানে। দেখো এখানে নিচে লিমিট আছে এ, এখানে আছে বি, এই যে এখানে ছিল বি, এখানে ছিল এ। এখন আমরা এই লিমিটগুলো চেঞ্জ করব, আমরা এই বি এর স্থলে বসাবো এ আর এ এর স্থলে বসাবো বি। আমরা যদি এরকম বসাই তাহলে আমরা যদি লিমিট চেঞ্জ করি তাহলে সামনে একটি মাইনাস দিব, কারণ লিমিট চেঞ্জ করলে সামনে একটি মাইনাস হয়। আর এখানে আগে থেকে একটি মাইনাস ছিল, এখানে যা আছে তাই হবে, এখানে হবে বি আর এখানে হবে এ, তারপর বাকি অংশ যা আছে তাই হবে, এখানে হবে বি, এটা আমরা বসালাম বি, এটা এ, তারপর P X F one dx. তো এটা লেখার মানে কি? এটা লেখার মানে হলো আমরা এই সবটা সমান সমান লিখতে পারি minus close integral C P dx, minus close integral C P dx. তো এখন আমরা এই যে close integral C P dx যে পেলাম, এটা আমরা কিন্তু এইটা সমান সমান পেয়েছি। তো এখন যদি আমরা লিখি যে close integral P dx equal to minus, মানে মাইনাসটা এখন আমরা ওই পাশে নিয়ে যাব। তো এখন আমরা ওই পাশে এই কাজটাই করব। আমরা এখানে লিখতে পারি সুতরাং close integral C P dx equal to minus double integral R del P by del Y dx dy, এটাকে আমরা দিব এক নং সমীকরণ। তারপর আমরা কাজ করব শর্ত দুই নিয়ে। তো এখন আমরা লিখব শর্ত দুইয়ের জন্য, আমরা দুই লিখেছিলাম রোমান সংখ্যা দিয়ে, তো আমরা রোমান সংখ্যা লিখলাম শর্ত দুইয়ের জন্য। শর্ত দুই নম্বরে দেখো দুই নম্বরে ছিল কিন্তু কিউ, তার মানে আমরা এখানে কিউ নিয়ে কাজ করব। তো আমরা লিখব ডেল কিউ, আগে আমরা ডেল পি নিচে বসাইছিলাম ডেল ওয়াই, এখন আমরা ডেল কিউ এর নিচে বসাবো ডেল এক্স, আর এখানে আগের মতোই হবে dx dy equal to, এখানে এখন আবার লিমিট চেঞ্জ হবে। আমরা আগে ধরেছিলাম এক্স ইকুয়াল টু এ, আর এখন আমরা ধরবো Y equal to C, Y equal to D, প্রথম লিমিট। আর দ্বিতীয় লিমিট হবে জি ওয়ান ওয়াই থেকে G one G two Y পর্যন্ত। তো এখানে হবে ওয়াই ইকুয়াল টু সি আর এখানে হবে ডি, তারপর আবার থার্ড ব্র্যাকেট আর একটা ইন্টিগ্রেশন আর একটা সমাকলন চিহ্ন দিবে। দেওয়ার পর আমরা লিখব জি ওয়ান ওয়াই, এখানে হবে জি টু ওয়াই, এখানে ওয়াই ইকুয়াল টু এটা দিলেও হয় না দিলেও হয়, মানে এক্স ইকুয়াল টু, এখানে হবে X equal to X equal to G one Y G two Y, তারপর হবে del Q by del X, যেহেতু এখানে ডেল এক্স তার মানে এখানে হবে ডিএক্স, থার্ড ব্র্যাকেট দিয়ে বাইরে হবে ডিওয়াই। আশা করি এই এই অংশটা বুঝতে পেরেছো। তারপর হবে যে আমরা আবার লিমিটগুলো বসাবো। আমরা কিউ সমান ধরেছিলাম এক্স ওয়াই, লিখলাম এক্স ওয়াই, থার্ড ব্র্যাকেট দিয়ে বাইরে আমরা লিমিটগুলো বসাবো জি টু ওয়াই, এখানে হবে X equal to G one Y, আর বাইরে থাকবে একটা ডিওয়াই।
তো এটা বসানোর পর আমরা এখন এখানে লিখতে পারি যে কিউ, আমরা এক্স ইকুয়াল টু ধরেছি জি ওয়ান ওয়াই, তো এখন আমরা এখানে এক্স এর জায়গায় বসাবো জি টু, কারণটা আমি এই প্রথম শর্তের জন্য যেই আমরা ওয়াই বসিয়েছিলাম সেখানে বুঝিয়ে দিয়েছি। তো এখানে বসাবো জি টু, এখানে হবে ওয়াই, এখানে হবে মাইনাস, এখানে হবে আবার কিউ। এই যে যেহেতু আমরা এখানে দ্বিতীয় লিমিটের জন্য লিখবো, তার মানে এখানে এক্স ওয়ানের এক্স এর জায়গায় বসাবো জি ওয়ান, এখানে বসাবো ওয়াই, তারপর হবে থার্ড ব্র্যাকেট, এখানে হবে ডিওয়াই। তো এখন ডিওয়াই এর সাথে আমরা এই সবটাকে গুণ করে দিব। তো ডিওয়াই এর সাথে যদি আমরা এই সবটাকে গুণ করি তাহলে এটা এরকম হবে D C D Q G two Y, এখানে হবে D Y minus integration Q G one Y, এখানে হবে ডিওয়াই। তো আমাদের কাজ প্রায় শেষ। তো এখন আমরা এখানে লিখব, এখানে যা আছে তাই বসাবো, কিউ, এটা কিউ, তারপর হবে জি টু ওয়াই ডিওয়াই, আর এখানে দেখতে পাচ্ছ যে একটা মাইনাস আছে। তো আমরা এখানে মাইনাসটা তুলে দেওয়ার জন্য আমরা এর লিমিট চেঞ্জ করে দেবো। আমরা সিটাকে এখানে ছিল নিচে, এখানে আমরা সিটাকে নিব উপরে, ডিটাকে নিব নিচে। তো লিমিট চেঞ্জ করলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, মানে চিহ্ন পরিবর্তন হবে। চিহ্ন যদি এখানে প্লাস থাকে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। তো তারপর বাকি যা আছে তাই বসাবো জি ওয়ান ওয়াই ডিওয়াই। তো এই সবটা অংশ সমান আমরা লিখতে পারি close integral C close integral C Q dy. তো এখন আমরা লিখতে পারি যে সুতরাং close integral C Q dy equal to আমরা এই যে এটা লিখতে পারি, এই যে এটা আমরা লিখব double integral R del Q by del X dx dy. এটা হচ্ছে দুই নং সমীকরণ। এখন আমাদের কাজ হচ্ছে এক আর দুই নং সমীকরণ যোগ করে দেওয়া। তো এখন আমরা লিখব যে সমীকরণ এক ও দুই যোগ করি, সমীকরণ এক ও দুই যোগ করি। তো সমীকরণ একের বাম পাশে ছিল integration close integral C P d X, আর সমীকরণ দুইয়ের বাম পক্ষে ছিল close integral C Q D Y, close integral C Q D Y. তারপর সমীকরণ একের ডান পক্ষে ছিল মাইনাস, তো আমরা মাইনাসটা পরে লিখবো, এই জন্য আমরা সমীকরণ দুইয়ের ডান পক্ষে যেটা ছিল সেটা লিখছি, close integral R del Q by del X dx dy. আর এখন আমরা লিখব সমীকরণ একের যে ডান পক্ষে ছিল মাইনাস সহ মানটা ওটা, তো এখন আমরা বসাবো del P by del Y dx dy. তো বইয়ে এই অংশটা একবারে করা, তো আমি তোমাদেরকে ভেঙে ভেঙে বুঝিয়ে দিচ্ছি যাতে তোমরা খুব সহজেই বুঝতে পারো। তো এখানে তোমরা একটু যদি লক্ষ্য করো যে এখানে দুই জায়গাতে আছে ক্লোজ ইন্টিগ্রাল সি, তো আমরা যদি ক্লোজ ইন্টিগ্রাল সিকে কমন নেই তাহলে এখানে আমরা কি লিখতে পারি, P dx plus Q dy, আর এখানে আছে ডাবল ইন্টিগ্রাল আর, আবার এখানেও আছে ডিএক্স ডিওয়াই। তো এখন আমরা এই ডাবল সমাকলনকে বাইরে নিয়ে আসলাম, মানে কমন নিলাম। কমন নিলে আমরা এখানে লিখতে পারি এই যে ডেল কিউ, আমরা এখানে লিখতে পারবো del Q by del X, আর এখানে আমি কমন নিলাম ধরো ডিএক্স ডিওয়াই, এই যে উভয় সাইডেই মানে উভয়টাতেই ডিএক্স ডিওয়াই আছে, তো ডিএক্স ডিওয়াই কমন নিলাম, এখানে হবে del Q by del X, এখানে মাইনাস এই যে মাইনাস, আর এখানে হবে del P by del Y. তো এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলেছিল, যেটা গ্রিনের উপপাদ্য। তো এটা যদি তোমরা দেখো এখানে যে আমাদেরকে এটাই প্রমাণ করতে বলেছিল del Q by del X minus del P by del Y into d x d y. তো এটাই হচ্ছে গ্রিনের উপপাদ্য। তো এই পর্যন্ত লিখে তোমরা এখানে লিখে দিবে প্রমাণিত। তো তোমরা যদি পরীক্ষাতে এই পর্যন্ত লিখে আসতে পারো তোমরা চোখ বন্ধ করে দশ নম্বর পাবে, এবং এটি এক বছর পর পর পরীক্ষাতে আসে। তো সেই জন্য এই প্রমাণটি না শিখে তোমরা পরীক্ষার হলে যাবে না, কারণ এটি যদি তোমরা না শিখে যাও তোমরা পরীক্ষাতে দশটি নাম্বার শুধু শুধু হারাবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আশা করি যে আজকের ভিডিওটি থেকে তোমরা গ্রিনের উপপাদ্যটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, এবং ভিডিওটি ভালো লাগলে এই ভিডিওতে একটি লাইক দিবে। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।